শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। চারটা কথায় বাপের বিয়ে থেকে নিয়ে কবর পর্যন্ত বলেছে আল্লাহ। আমার জন্মলয় আমার বাপ মায়ের বিয়ে থেকে নিয়ে যেদিন থেকে আমি জন্ম হব, যেদিন থেকে স্বামী স্ত্রী শুরু করেছে বাচ্চা জন্ম দেওয়ার দিন, সেই দিন থেকে মত পর্যন্ত চারটা কথাই বলে দিয়েছেন আল্লাহ। তুমি কি জানো তোমাকে কি থেকে বানানো হয়েছে? বাপ মায়ের খুন থেকে বানানো হয়েছে। তারপরে তোমার মায়ের রাস্তাটাকে প্রশস্ত করে দেওয়া হয়েছে। এরপরে মারবো, কবরে ভরবো। কতগুলো কথা বলেছেন আল্লাহ। ছোট্ট কটে ছোট ছোট আয়াত, এতগুলো কথা বলেছেন। এবার চলেন ব্যাখ্যায় নামি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। এই কথা কটা আগে বলি। পৃথিবী পৃথিবীতে মানুষ বেশি না পিপুলিকা বেশি? পিঁপড়ে বেশি না মানুষ বেশি? একটা পিঁপড়ের ওজন বেশি না একটা মানুষের ওজন বেশি? মানুষের ওজন বেশি। তারপরও পৃথিবীতে যত পিপুলিকা আছে যদি দাঁড়ির পাল্লাতে চাপানো হয় তো মানুষের আড়াই গুণ হবে। মানুষ যা আছে সবটিকে এক জায়গায় করে যদি দাঁড়ির পাল্লায় চাপানো হয় আর পিপুলিকাটা যদি চাপানো হয় তো মানুষের আড়াই গুণ বেশি ওরা হবে। তাহলে কতগুলি আছে প্রাণী?
এরপরে আল্লাহ আসমানে চলে গেলেন মানুষকে কথা বলতে বলতে। আপনাদেরকে আমি এক্ষুনি কথা বলছি কি কবরের, তো হঠাৎ করে বলছি রোজার ইফতার করতে হবে, রোজার ইফতারটা টাইমে করতে হবে, এটার সঙ্গে এটা কোনো মেলই হচ্ছে না। রোজার ইফতারটা টাইমে করতে হবে, সাহারিটা টাইমে খেতে হবে, তাহলে কবরের সঙ্গে এটা মেল হচ্ছেই না। তো আল্লাহ ঠিক মানুষের সৃষ্টির কথা বলতে গিয়ে চলে গেলেন আসমানের দিকে। কেন গেলেন আসমানের দিকে? তো এখানে আল্লাহ যখন আসমানের দিকে যাচ্ছে, তাহলে আসমানে গিয়েও কিছু মানুষের জ্ঞানের খবর ভরা আছে। তা আল্লাহ কি বলছেন? একটা সূরার নাম হলো তরিক। তারিক, তারিক মানে রাস্তা, আবার তারিখ মানে আসা যাওয়া নক্ষত্র, তারিখ মানে তারা। বিভিন্ন রকম মুফাসসিররা নিয়ে এসছেন, কিন্তু আল্লাহ ভাষাটা কি বলছেন? দু মিনিট একটু ধৈর্য ধরে শুনেন, আপনারা শিক্ষিত মানুষ। আল্লাহ বলছেন ওয়াসসামাই ওয়াত-তারিক, আসমানে গভীর রাত্রিতে কে আসা যাওয়া করে তাকে কি তুমি জানো? আসমানে গভীর রাত্রিতে আসা যাওয়া করে, নবী হে তোমাকে কি কেউ কিছু জানিয়েছে ওই রাতে কে আসা যাওয়া করে? আমতলাওয়ালা ঘুমিয়ে যায়, ফারাক্কাওয়ালা ঘুমিয়ে যায়, মুর্শিদাবাদওয়ালা ঘুমিয়ে যায়, সারা বিশ্ব ঘুমিয়ে একদম মিসমার হয়ে যায়, নিঝুম হয়ে যায় পৃথিবীটা। তখন সে আসে আর চলে যায়। আল্লাহ বলছেন কে আসে কে যায় পৃথিবীর কেউ যদি না জানে, আমি আল্লাহ জানি কে আসে কে যায়। সে হলো আন-নাজমুস সাকিব, প্রজ্বলিত উজ্জ্বল জলজল করে জ্বলছে, এই রকম মাল আসে আর চলে যায়, তাকে বলা হচ্ছে তারা। আমরা যাদেরকে তারা বলি, নক্ষত্র বলি, এই গ্রহ আসে আর চলে যায়। ইয়ে তারা থেকে কোথা চলে আসছে দেখেন আল্লাহ। আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আমি নিশ্চয়ই প্রত্যেকটি প্রাণীর দিকে সূক্ষ্ম দর্শন রেখেছি, আমি প্রত্যেকটি নাফসকে, আত্মাকে হিফাজত করি।
তারা থেকে এখানে এলো কেন? এখন অনেক কথা, অনেক কথা, অনেক কথা, বিষয় কিন্তু আমার কবর। আমি ঢুকেছি জঙ্গলে, তারা জঙ্গলে গিয়ে আমি বেশি কিছু নিব না, ছোট্ট এক ইঞ্চির একটা জড়ি নিয়ে একদম আসমান থেকে নিচে চলে আসবো, কারণ আজকে আমার বক্তব্যের বিষয় হলো কবর। তা আল্লাহ কি বলতে চাইছেন ওখান থেকে? আল্লাহ দুটি কথা বলতে চাইছেন। যতগুলি তারা আছে আসমানে, যতগুলি তারা আছে, চাঁদ আছে, সূর্য আছে, তারা তাদের একটা রাস্তাতে চলে, তারা তাদের একটা রাস্তাতে চলে, তাদের রাস্তা আছে, সেটাকে কক্ষপথ বলে। আপনারা আমার কথা বুঝছেন কিনা, এগুলো বিজ্ঞানী কথা। তারা তাদের একটা রাস্তাতে চলে। সূর্য প্রতিদিন তার রাস্তাতে এক চক্কর লাগায়, আর চাঁদকে তার রাস্তাতে এক চক্কর লাগাইতে সময় লাগে এক মাস। আবার ওই রকম তারা আছে, কেউ বছরে এক চক্কর দেয়, কেউ প্রতিদিন এক চক্কর দেয়। কিন্তু পৃথিবীতে টোটাল মানুষ এখন যারা বেঁচে আছে সাড়ে সাতশো থেকে আটশো কোটি মানুষ আছে। পৃথিবীতে কত মানুষ আছে? জোরে বলেন, কত বললাম? আটশো কোটি, সাড়ে সাতশো থেকে আটশো কোটি। আর আসমানে তারা কত আছে? চলেন, আসমানে তারা আছে কিছু গুণে শেষ করা যাবে না। বিজ্ঞানীরা বলেছেন গ্যালাক্সির ভিতরে আনুমানিক পনেরোশো কোটি আছে, শুধু একটা ছায়াপথে, বাকি কত আছে জানেন? একটা তারা কত বড়? এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, সূর্য থেকে কোটি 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 গুণ বড় একটা তারা। চিন্তা করেন আল্লাহ কি বলছেন, তোরা তো আটশো, ওরা আট কোটি, আটশো কোটিও হয়ে যেতে পারে, লাখো কোটি হয়ে যেতে পারে। তো আমি আল্লাহ এতগুলো তারাকে রাস্তায় ছেড়ে দিয়েছি, যেদিন থেকে ওদেরকে আমি সৃষ্টি করেছি আর যেদিন পর্যন্ত কিয়ামত হবে আমার দেওয়ার রাস্তাতে তারা চলবে, চলবে, চলবে। আমার দেওয়ার রাস্তার বাইরে তারা এতটুকু চলবে না। যদি কোনো একটি তারা আল্লাহর দেওয়া রাস্তার বাইরে এক ইঞ্চি বেরিয়ে যায়, বাষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তখন পৃথিবীটা জ্বলে পুড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, ডাস্ট হয়ে উড়ে চলে যাবে। তাহলে এতগুলি তারা আমার কথা শুনে তারা নিজের কক্ষপথে ঘুরছে, আর তোরা সামান্য আটশো কোটি মানুষ, তোদেরকে আমি রাস্তা দিলাম, এই রাস্তায় চলবি, কিন্তু তোদেরকে রাস্তায় পেয়েছি না। সূর্যকে পেয়েছি রাস্তায়, চাঁদকে পেয়েছি রাস্তায়, বুধকে পেয়েছি রাস্তায়, রাস্তায় পেয়েছি মঙ্গলকে, রাস্তায় পেয়েছি প্লুটোকে, রাস্তায় পেয়েছি কোটি কোটি গুণ তারাকে। তারা তোদের থেকে কত বড় হতভাগা মানুষ রে, তোদেরকে আমি আশরাফুল মাখলুকাত বানালাম আর একটা রাস্তা দিলাম, তোরা আমার রাস্তায় চলিস না, চলিস না তো চলিস না, তোরা কি ভাবিস আমার রব আমাকে দেখে না? ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। ওরে আব্দুল জব্বার, আব্দুল খালেক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি কি করো, কোথায় থাকো, কোন জায়গায় চলো, আমার আল্লাহ বলছেন আমার সূক্ষ্ম দর্শন তোমাদের পেছনে রয়েছে। যেদিন থেকে আমি তোমাকে বানিয়েছি, কবরে যাওয়া তো দূরের কথা, হাসর তো দূরের কথা, পুলসেরাত দূরের কথা, জান্নাত পর্যন্ত প্রতি সেকেন্ডে পলকে পলকে আমার নজর তোমার দিকে আছে। আমি আল্লাহ এত সূক্ষ্মদর্শী, জেনে রাখো তুমি আমাকে ফাঁকি দিতে পারবে না। একটা বিষয় হয়ে গেল। দ্বিতীয় বিষয় কি হলো? ওটা মুফাসসির নাকি? ও মুফাসসির মানে আমি বলছি ওটাকে আবার তফসির করছে নাকি? আল্লাহু আকবার, এত বড় মুফাসসির বসে আছে, খালি ঘাড় হিলিয়ে গেছে, শুনছে কখন? তাহলে এটা একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। আর একটা বিষয় আমাদের বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজিন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। দুটোকে এবার জয়েন করব। আল্লাহ কি বলেছেন? একটু দশটা মিনিট ধৈর্য ধরেন, আমি বলবো আপনারা বাড়ি যান, আমি নিজে বলবো।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষ রে, এতক্ষণ তোদেরকে আমি বললাম আমি তোদেরকে বানিয়েছি, তোদেরকে রাস্তা দিয়েছি এবং তোদের পেছনে আমার একটা সূক্ষ্ম দর্শন দৃষ্টি লেগে আছে, আর এতগুলি তারা নিজের রাস্তায় চলে। হতভাগা মানুষ, তুমি তোমার নিজের রাস্তাকে পদস্খলন ঘটিয়েছ। এরপরে বলছি আমি মানুষকে কিভাবে বানিয়েছি। এখরো জমিন বাইনি সুলবি ওয়াত্তারাইব, মেয়েদের বীর্য, মেয়েদের বীর্য, মেয়েদের আপনারা মানে ডিম্বাণুটা থাকে বুকের মধ্যে, তাদের বুকে থাকে বীর্য, আর পুরুষের পিঠে থাকে বীর্য, হাড়ের ভিতরে বীর্য থাকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, একজনার বুক থেকে টানলাম আর একজনার পিঠের হাড্ডি থেকে টানলাম, যে দুইটাকে আমি এক জায়গায় করলাম, এক জায়গায় করে আমি তোদেরকে বানালাম। আল্লাহ আমাদেরকে বানাচ্ছেন দুই জায়গা থেকে এনে, একজনার বুক থেকে এনে আর একজনার পিঠ থেকে এনে। এবার সূরা দাহারে কি বলছেন? ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। পুরুষে একবারে কতগুলো পোকা বের হয়? আল্লাহ শুকরিয়া করবেন না? এটা বললে সাজদা করতে মন যাবে, সাজদা করতে মন যাবে। বাংলাদেশের ঠাকুরগাঁয়ে যখন এই কথাটা বললাম, একজন শিক্ষিত মানুষ, অল বাংলাদেশ হাই স্কুল শিক্ষা সমিতির সেক্রেটারি, উনি কেঁদে ফেললেন যে আল্লাহ এত বড় কথা বলেছেন। একটা পুরুষ একবার স্খলন দেয় চল্লিশ থেকে ষাট কোটি পোকা। বলেন, একটা পুরুষ একটা মহিলার সঙ্গে মিলবে, ওর যে স্খলনটা দেবে কতগুলো পোকা বের হবে? ষাট কোটি, ষাট হাজার নয়। আল্লাহ বলছেন সেই ষাট কোটি পোকা একটা বারে বের হয়, আর একবারে তো বাচ্চা হয় না, দুবার, পাঁচবার, দশবার, বিশ বার, পঞ্চাশ বার। কিন্তু তারপরেও যদি তুমি মেনে নাও যে আমি একবারই জন্ম নিয়েছি, আমার বাপের স্খলনে আমি পৃথিবীতে প্রথমবারে এই চলে এসেছি। তাহলে তুমি শুনে লাও, তোমার পরিচয়টা তুমি লাও। তাহলে যদিন তুমি আসো তোমার মায়ের পেটে, তোমার সঙ্গে কতগুলি ভাই বোন এসেছিল, ওটা যদি ষাট আর চল্লিশ না ধরে পঞ্চাশ কোটি ধরেন, তাহলে আমি যেদিন আমার বাপের স্খলনে আমার মায়ের পেটে গেছিলাম, সেই দিন কতগুলি পোকা আমার সঙ্গে ছিল? ঊনপঞ্চাশ কোটি ঊনপঞ্চাশ লাখ আর নিরানব্বই হাজার নশো নিরানব্বইটি পোকা আমার সঙ্গে এসেছে। আমার আল্লাহ আমাকেই একা নূর মোহাম্মদ বানিয়েছে, আর বাকিগুলো পেশাবের রাস্তা দিয়ে চলে এলো, গোসলের পানিতে চলে গেল, ড্রেনে চলে গেল, মরে গেল, পচে গেল। তাদের জন্যে মা বাপ কোনোদিন কাঁদলো না, তাদের আধার কার্ড হলো না, ভোটার কার্ড হলো না, তাদের পৃথিবীতে কোনো পরিচয় ঘটল না। তো আমার আল্লাহ বলছেন, তোকে কি শুকরিয়া করতে ইচ্ছা করে না যে আমি এতগুলির ভিতরে তোকে একা বানালাম? পরিচয় মিনাইয়ে সাইয়িন খালাকাহু, কথাটা ছোট বলেছে, এর ব্যাখ্যা সারা রাত করে শেষ করা যাবে না। তোর কি শুকরিয়া করতে ইচ্ছা করে না যে পৃথিবীটা তুই দেখলি আর তোর এতগুলো ভাই দেখলো না? আমার বয়স আর তিন দিন আছে তিপান্ন হতে, বাহান্ন শেষ হবে আর তিন দিন, আই উনত্রিশ, কাল তিরিশ, একত্রিশ, আর দুদিন, মাঝে একদিন। তাহলে রাস্তা অত বড় রাস্তার আগে ট্রাক ঢুকবে না, একটা মানুষ গেলেই হবে। বসে কিছুক্ষণ তো বায়ান শুনুক, তারপর আবার রাস্তা হয়ে যাবে। আর ওখানে পায়ের নিচে খানিকটা পলটল কিছু থাকলে খড়টরগুলো দিয়ে দেওয়া করে। জি বসে যান, বসে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে সারা দুনিয়ার মায়া ভুলে।
তুমি পেতে দেবে হায় ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায়ে পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরল। প্রিয় তোমার দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। ধরণীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবারে কাঁদায়া সবার অশ্রু মেখে। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসীন হবে, একা একই যাব বিদায় কালে, পথের সাথী কোথায় গো পাব? তুমি মোর সাথী চিরজনমের, অগ কবর গাহের খাক, কি জানি কখন আসিয়া যাবে ওগো সেই অজানা দেশের ডাক।
শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, যে মহান মুনিব আজকে আমাদেরকে এই উনত্রিশ তারিখ দিবাগত রাত্রিতে বার সোমবার আমতলা ফারাক্কা মুর্শিদাবাদ মাদ্রাসায় আয়োজিত মহফিলে, মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন। এর জন্য আমরা সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম ভাই, আজিজ ও বুজুর্গ দোস্ত, এই চাওয়ালা, এই চাওয়ালা এখানে এসো, সোজা চলে আসবে, এইদিকে আসবে, এইদিকে এসো, এইদিকে, এইদিকে এসো, এইদিকে এসো, এইখানে এসো, চলে এসো, দাঁড়ান, আপনারা কিছু বলবেন না। ওর বিজনেস গুটিয়ে দিয়েছি আজ আমি, ফাজিল। আমি আমার বক্তব্যের প্রারম্ভে ছোট ছোট দু তিনটি কথা বলবো, যেগুলো বক্তব্য বিষয়ের বাইরে। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে কবর। আল্লাহ কতটা বলাবেন আর আমি কতটা বলতে পারবো, আর আল্লাহ কতটা তৌফিক দেবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। কিন্তু আমাকে আমার মতো করে সাজিয়ে নিতে হয়, এটা হচ্ছে নিয়ম। তো যে লোকগুলি দাঁড়িয়ে আছেন, অনেক আমি কষ্ট পাচ্ছি, কেন যে আপনারা দাঁড়িয়ে থাকবেন কেন? একটা মানুষ দাঁড়িয়ে থাকা কত কঠিন। যারা চেয়ারে বসেছেন পিছিয়ে যান, কারণ আপনাদের জন্য ওরা বসতে পারছে না, বসলেই তো আড়াল হবে। আর যারা বাচ্চা ছেলে চেয়ারে বসবে না, নিচে বসো। আর এখানে যেগুলো কালেকশন চলছে এই চেয়ারটি থাকবে, বাকি চেয়ারটি পেছনে যান, ও লোকগুলো বসে যাবে। কারণ এখন যদি বসতে যাই তা আপনারা আড়াল হবেন, এই জন্য বসতে পারছেন না। আর আপনারা সামনে চলে আসেন, ভিতরে চলে আসেন, আবার কালেকশন হবে। এটা মাদ্রাসার জন্যই জালসা, দিবেন টাকা। এখন তো এক দেড় ঘন্টা কিছু কথা শুনি বা আমরা আপোষের মধ্যে কিছু জানার চেষ্টা করি। বিধায় আপনাদেরকে কত মহব্বতের সঙ্গে বলছি, আপনারা এই আমার সামনের দিকে এসে এইখানটাতে বসেন। এত পরিমাণে জায়গা ফাঁকা আমি দেখতে পেয়েছি যে আপনারা যে লোকগুলো দাঁড়িয়ে আছেন যথেষ্ট এখানে বসা হবে। ভাই, আপনাদের হাতগুলো ধরে বলছি, বসেন।
আর আমার ভাষা নাই। যারা ওখানে দাঁড়িয়ে আছেন বসেন। এই বস, মাদ্রাসার ছাত্র তুই দাঁড়িয়ে আছিস কেন? জি বসেন। আরে ভাই, তোদের হাতে ধরছি কি তোদের দিলটা একটু বলছে না যে মানুষটা এত ছোট হচ্ছে তা একবার বসি কমসে কম? হ্যাঁ, আজীব ব্যাপার, তারপরেও দাঁড়িয়ে রয়েছিস। এইদিকে বসো। চেয়ারের পেছনে যখনই লোক বসবে চেয়ারওয়ালারা তখনই পেছবেন, ঠিক আছে? এটা বলা থাকলো কিন্তু, কারণ আপনাদেরকে পেছুতেই ঠেলবো। বসেন। এই বস, এই তোরা ছোট ছেলেগুলো বস, এই বস বস। বেয়াদব, হাতে পায়ে ধরছি তাও ইফেক্ট হচ্ছে না। সকলে একবার মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। একটু সাউন্ড বাড়ানো যাবে না? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবার আপনারা আমার সঙ্গে একটু ধ্যানের সঙ্গে জুড়ে যায়। আল্লাহ তাবারাক বা তাআলা কি কথা বলছেন দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত তিনটি কথা তা আল্লাহ শেষ করে দিয়েছেন। আমি বলছি না তো আওয়াজটা কি করে হবে, আমি বলবো তবেই তো আওয়াজ হবে। আজীব ব্যাপার, আমি চুপ করে আছি, বলছি আওয়াজ হয় না। না, বন্ধ থাক, একদম মাইকওয়ালাকে জ্ঞান দেবে না, খুব সুন্দর মাইক আছে। তো চট করে কটা কথা বলছে দেখেন, একটা উদাহরণ দিই। আমি খুব রেগে গেছি, আমি খুব রেগে গেছি। রেগে গিয়ে একটা ছেলেকে কটা কথা বলছি দেখেন, কেটে পুঁতে দেবো। এই কাজটা কি আসান? কিন্তু দুটো ভাষাতে বিরাট লম্বা কথা বলে দিলাম, কাটবো কেটে পুঁতে দিব তোকে। তো আল্লাহ তিনটি চারটি কথাতে বিরাট লম্বা কথা বলে দিলেন। দেখেন কথাটা আমি ছোট ছোট করে পড়েছি, কিন্তু আমরা বুঝতে পারিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। মিন আইয়ি।